ওই যে ও এখন চলে যাচ্ছি, টাটা। চলে গেল, আমি এখন ঢুকবো আর কি।
আচ্ছা,
আবার উড়ে যাচ্ছে।
পুড়ে যাচ্ছে মানে আমার তো বাইক তো আমি ভয়ে বাইক নেই।
ওই যে এর গরম কি, ওই যে এর লখনৌ, ওই যে আগ্রার যে গরমটা ছিল আমরা যে গেছিলাম ফতেপুর সিক্রি,
হুম হুম সেরকম। হ্যাঁ হ্যাঁ, ফতেপুর শিখে যাওয়া যে গরম ওরকমই একেবারে দিল্লি
ওরকম লাগছিল, মানে কি ধরে শরীরে একটা কি যেন ধরে ওইরকম লাগছে।
আগ্রার গরমটা কিরকম, জলীয় বাষ্প নাই বাতাসে।
এখানে হচ্ছে মিষ্টি আলুর হালুয়া। এটা আম্মা বললো যে রান্না করে দিতে আমাকে একটু, আমি জীবনও করিনি, আজকে ফার্স্ট করলাম মিষ্টি আলুর হালুয়া। তা আম্মা এখন খেতে পারতেছে না কিছু, মিষ্টি জিনিসটা একটু বেশি ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ব্লগ শেয়ার করতেছি, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। খুব তাড়াহুড়া করে কোথায় যাচ্ছি সব কিছুই দেখতে পাবেন ভিডিওতে।
আমরা একটু বাইরে যাচ্ছি দুপুর রোদে, উনি যাচ্ছে অফিসে, উনি যাচ্ছে অফিসে মানে অফিস করে আসে আবার অফিসে যাচ্ছে, ব্যাংকে যাচ্ছে, মেট্রোতে।
মেট্রোতে মেট্রোতে যাবো।
আর হলো আমিও একটু বের হচ্ছি, তো ওর সঙ্গে বের হচ্ছি আর কি। আজকে কি হয়েছে, আমাদের ঘড়ির টাইম ভুল দিছে, আর ও আমাকে বলতেছে এখন দুইটা বাজে গেছে, আমি বলছি দেড়টা বাজে গেছে, এমন অবস্থা।
এখানে আখের রস বিক্রি হচ্ছে বাসার সামনেই।
না হয় মায়া লাগে না,
যে রোদ, একেবারে রাস্তাঘাট একেবারে কাঠ ফাটা রোদ, কাঠ ফাটা রোদ। আচ্ছা,
আবার উড়ে যাচ্ছে।
পুড়ে যাচ্ছে মানে আমার তো বাইক তো আমি ভয়ে বাইক নেই।
ওই যে এর গরম কি, ওই যে এর লখনৌ, ওই যে আগ্রার যে গরমটা ছিল আমরা যে গেছিলাম ফতেপুর সিক্রি,
হুম হুম সেরকম। হ্যাঁ হ্যাঁ, ফতেপুর শিখে যাওয়া যে গরম ওরকমই একেবারে দিল্লি
ওরকম লাগছিল, মানে কি ধরে শরীরে একটা কি যেন ধরে ওইরকম লাগছে।
আগ্রার গরমটা কিরকম, জলীয় বাষ্প নাই বাতাসে।
ওই যে ও এখন চলে যাচ্ছি, টাটা। চলে গেল, আমি এখন ঢুকবো আর কি। আমি চলে আসছি। প্রচন্ড গরম, গরম মানে কি রোদ, রোদ, রোদটাতে একটু আগুন জ্বলে গেল। লিফটে উঠলাম, কি বলবো, গরমের মধ্যে বের হয়ে আসি। গরমের দিনে গরম তো থাকবেই। তো আপনাদের যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে, আপনাদের ওখানকার এখন তাপমাত্রা কেমন জানাবে।
রোদের মধ্যে আসার পরে দেখুন মুখ চোখ একেবারে কেমন জানি একটা হয়ে গেছে। তো আমি এখানকার কিচেনে দাঁড়িয়ে আছি, কিছু একটা করতেছি, কি করতেছি সবকিছুই দেখাবো আপনাদেরকে।
এখানে হচ্ছে মিষ্টি আলুর হালুয়া। তা আম্মা বললো যে রান্না করে দিতে আমাকে, আমি জীবনও করিনি, আজকে ফার্স্ট করলাম মিষ্টি আলুর হালুয়া। তা আম্মা এখন খেতে পারতেছে না কিছু, মিষ্টি জিনিসটা একটু বেশি ভালো লাগতেছে, ওই জন্য আমি করে দিলাম। হালুয়াটা নাড়াটাই হলো বেশি কষ্ট লাগে, আমি একটু করছি এতক্ষণ ধরে, আর এখন উনি করে দিচ্ছে। তো হঠাৎ দুপুরবেলা বের হয়েছিলাম, আসার পরে এখন এত মাথা ব্যথা করতেছে, মানে কি বলবো। তো এখন এই যে নবরত্নটা তেলটা, এটা আমার অনেক দিনই কেনা, ভাবতেছি ওইটা দিয়ে একটু মাথা ম্যাসাজ করি। এই জায়গাটা থেকে এই জায়গাটা ছিঁড়ে যাচ্ছে, মানে কিছু ভালো লাগতেছে না। তো নাপা না খেলে আমার যায় না, নাপা এক্সট্রাটা আমাকে খেতে হয়, তাহলে যায় আর কি। তো ওষুধ খেতে যাচ্ছি না, দেখি যদি ছাড়ে এমনি মানে মাসাজ করার পরে, তো দেখা যাক এটা দিয়ে করি। তো এই জায়গাটা প্রচন্ড ছিঁড়ে যাচ্ছে, আর মাথা ধরলে কিন্তু কিছু করতে ভালো লাগে না। দেখা যাক কি হচ্ছে অবস্থা। বন্ধুরা, তেল দিয়ে মাসাজ করলাম, কোনো লাভ হয়নি, যে কাজ সেই হয়ে আছে। চোখ বন্ধ করে আমি এইভাবে আসি। তো কি করব, এইভাবে থাকলে তো আর হবে না, মানে ঠিক হতে হবে। তো সেই জন্য হলো নাপা এক্সট্রাটাও খেলাম, খেয়ে এখন এই যে এইভাবে আসি চোখ বন্ধ করে, মানে আলোটাও নিতে ভালো লাগতেছে না। তো দোয়া করবেন সবাই, মানে হয় কেন যে এমন হয়ে গেল, প্রচন্ড ব্যথা করতেছে, কিচ্ছু ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম, আজকে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো হলো দেখুন, আমি এখন অনেকক্ষণ ধরেই করতেছি, এই যেখানে গাজর গ্রেট করে নিচ্ছি, অনেক গাজর করে নিচ্ছি একসঙ্গে। এই যে গাজরের আজকে গ্রেট করে হালুয়া করব, নিজের জন্য করতেছি না। এদিকে আবার প্রেসার কুকারে চড়াই দিছি মুরগির স্যুপ, তো সেটা হচ্ছে। আর এখানে গাজরের হালুয়া করতেছি। তো কোনো কিছুই বাসার জন্য করতেছি না, স্পেশাল কোনো অসুস্থ মানুষের জন্য এটা করতেছি। তো এই জন্য এখানে দেখুন, এখানে গ্রেট করে নিচ্ছি। আর এত গরম, গরমে তো ঘেমে একাকার হয়ে গেছি, করতে ইচ্ছা করতেছিল না, কিন্তু ভাবলাম যে তার জন্য নিয়ে যায়, তার এই খাবারগুলো ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম যে একটু কষ্ট করে নিয়ে গেলে যদি খেতে পারে, তো সেই জন্য করতেছি। আর এই যে ঘাম আমার এখানে ঝরে পড়ছে, দেখুন দেখুন ঘাম কি অবস্থা। তা আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় ঘামের কি অবস্থা। আমি এখানে দেখছেন বুঝলাম, তবুও ঘাম। তো এই যে অলরেডি অনেকগুলাই করে ফেলছি। আর এই যে শেষে এটা ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, এটাতে করতেছিলাম।
এই যে ভরে গেছে এটা পুরা। ওয়াও! তো এই গ্রেট করে গাজরের হাল গাজরের হালুয়া খেতে কিন্তু দারুণ লাগে। আর এই হালুয়াটাতে কিন্তু আমার স্পেশাল যেটা হলো যে আমি এর মধ্যে ফ্লেভার যেটা দিই, অরেঞ্জ ফ্লেভার দিই, এই জন্য খেতে একেবারে মনে হয় যে অরেঞ্জের কিছু খাচ্ছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা। এই যে গাজরের হালুয়াটা করতেছি, তো এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। আগে মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু গাজরটাকে অল্প একটু মানে সিদ্ধ করে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম, দেখা যাক আরো লাগলে আরো দেবো। আর এখানে স্যুপটা হয়ে গেছে। এই যে তো এই যে মালটাটা হলো, এই যে গ্রেট করতেছি, উপরের মানে ইয়েটা, উপরের যে পাতলা যেটা এটা খোসাটা সেটা নিচ্ছি আর কি। এই যে অনেকটাই বের করে নিচ্ছি। তো এটা কেন নিচ্ছি, কারণ এটা হলো ওই যে বললাম আপনাদেরকে যে আমি অরেঞ্জ ফ্লেভারের গাজরের হালুয়া করব। খেতে খুবই ভালো লাগে, একটা অন্যরকম ফ্লেভার লাগে, আমার তো খুবই ভালো লাগে। এই যে আর একটু পারলে রসও দিব এর, তবে এই রসের চেয়ে এই যে খোসাটার মধ্যে এর মানে ফ্লেভারটা সবচেয়ে বেশি ছড়ায়, তো সেজন্য এটা দেওয়ার চেষ্টা করতেছি। আসরের আজান করতেছে আর আমি তখন থেকে দাঁড়ায় দাঁড়ায় হালুয়া করতেছি। হালুয়া করা মানেই তো বুঝতে পারতেছেন যে অনেক সময় দিতে হয় এই জিনিসটা করার সময়। আর গাজরের হালুয়া তো পানি বের হচ্ছে, প্রচুর পানি বের হচ্ছে। ওই গরম যেমনই পড়ছে আর এই আগুনের তাপে এই রোদের এখনো তো রোদটা যায়নি, মানে অনেক কষ্ট হচ্ছে, তারপরও করতেছি। যাই হোক, এই যে হালুয়া হচ্ছে, আমি নেড়ে দিচ্ছি বারবার করে।
এখানে ফল কিনা হচ্ছে, দেখুন ফলগুলো এত সুন্দর সুন্দর, দেখতেই কত সুন্দর লাগতেছে। আর এখন তো প্রচুর ফলের দাম, তো এই ফল কিনা হচ্ছে। আর এই লাল কলাগুলো কে কে খেয়েছেন অবশ্যই বলবেন, জানাবেন যারা খেয়েছেন কেমন লাগে। তো এখানে কলার ছড়ি হলো মানে গোটাটা বিক্রি করতে চাচ্ছে, কিন্তু যে নিচ্ছে সে নিবে না গোটাটা।
এখন আনারস কিনতেছি।
পিস পিস করে দিবা, আর কাসন্দি টাসন্দি দিবা না, পচা নাকি রে?
তো এখন একটু বাইরে যাব, তাই একটু রেডি হয়ে নিচ্ছি। আর অনেকদিন পর একটু কিছু টুকিটাকি একটু গলায় কানে পরেছি এগুলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন।